ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ना तेरा है ना मेरा है, ये सबका है त्योहार। ये प्यार का पैगाम है, ये प्यार का पैगाम। मुबारक ईद मुबारक, ना तेरा है ना मेरा है, ये सबका है त्योहार।
আমাদের সবাইকে ইনভাইট করেছে। হ্যালো
ये
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Arusa's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ফাইনালি ঈদ ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে ঈদ, তোমাদের সবাইকে ঈদ মুবারক। তো এখন আমি গোসল টোসল করে নিয়েছি আর নিয়ে আমি এখন রেডি হব। তার আগে আমার খিদে পেয়েছে, তো খেয়ে নিতে হবে। তো খেয়ে নিয়ে তারপর রেডি হয়ে আর সবার কাছ থেকে ঈদ সালামি নিতে হবে। তো এখন যাই, চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। মাইরা ঈদ মুবারক,
হ্যাপি ঈদ মুবারক,
ঈদ মুবারক, নসু ঈদ মুবারক, নাসিম ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক নাসির, আমার তো পুরো কাগের বাসা, কাগের
খাচ্ছে হুমায়রা।
মজা।
তো এখন এগুলো খাবো আমরা সবাই মিলে, খুব খিদে পেয়ে গেছে। তো এখন সকাল সকাল ব্রেকফাস্ট করবো, তাই তো? তো চলো। তো এখন খেয়ে নিচ্ছি আমরা সবাই মিলে। তো আমরা এগুলো কাজিন সিস্টার। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এখন রেডি হতে হবে, মানে অনেকে আর সবাই নামাজও পড়তে গেছে। আর তোমাদের নামাজ পড়ে বেরোলে আমি দেখাবো, কেন আমাদের সামনেই মসজিদ, তো আমরা ভালোভাবে দেখতে পাবো। আর তাই ভাবলাম তোমাদের শেয়ার করি। তো এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ना तेरा है ना मेरा है, ये सबका है त्योहार। ये प्यार का पैगाम है, ये प्यार का पैगाम। मुबारक ईद मुबारक। ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ना तेरा है ना मेरा है, ये सबका है त्योहार। ये प्यार का पैगाम है, ये प्यार का पैगाम।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবারে আমরা রেডি হব, মানে একটু সাজুগুজু করবো।
मुबारक ईद मुबारक।
তো চলো।
চলো।
তো ফাইনালি আমাদের এখানে ঈদের নামাজ পড়া হয়ে গেছে আর সবাই বেরোচ্ছে, দেখো।
ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ना तेरा है ना मेरा है, ये सबका है त्योहार। ये प्यार का पैगाम है, ये प्यार का पैगाम।
So guys, this is my final look. তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখন এর লুকটা তোমাদের দেখাচ্ছি, তো দেখো। তো গাইস আমার ফাইনাল লুক এটা।
সো ব্লগটা কন্টিনিউ করব, তো ব্লগটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। তো চলো, আর এখন আমি ঈদের সালামি নেব দাদি, আম্মু, মা সবার থেকে। তো চলো মায়ের কাছে যাচ্ছি। মা সালামি দাও।
বুঝতে
হ্যাঁ এইটা না, আরও দিতে হবে, এইটুকুনি তো হবে না। না আরও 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 না আরও, ঠিক আছে ঠিক আছে। সো মা ফাইনালি দিয়ে দিয়েছে সালামি। এবারে যাব দাদির কাছে। তো চলো ফাইনালি দাদিকে খুঁজে খুঁজে দেখলাম ওখানে বসে আছে। দাদি কই, সালামি দেবে তো?
এই তো দেবো, আয়। না নিয়ে বসে রয়েছি তো আমি।
এই মাত্র এই দুশো টাকা, এতে কি হবে?
ও তুই দেখ না, অনেক কিছু আমার কাছে কোথায় রয়েছে রে।
না এতে হবে না। হ্যাঁ কোথায় আছে মানে এতে তুমি এত বড় লোক দুশো টাকা দিলে হবে না, এতে কি হবে?
তোর আগে তোর দাদু থাকলে একটু বেশি দিত, তোর দাদুও নেই।
হ্যাঁ দাদু নেই, দাদু থাকলে আরো বেশি দিত না, এখন তোমাকে দিতে হবে।
আর ও আমি কোথায় পাবি? চলো সেইটা যা দিচ্ছে আল্লাহর কাছে শকর কর।
না
তাহলে তবে একশো টাকা দিই।
না একশো টাকায় কি হবে, আমি নেবো নি, তোমার টাকা তোমার কাছে রেখে দাও।
এই তো আরে লে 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 একশো টাকা লে লে, আর আর নেই আমাকে লে।
না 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 এই না, আর পাঁচশো দিলেই হয়ে যাবে।
তা আমি কোথাও ভাবো আমার কাছে আর একটা পয়সা থাকবে না।
না না আর পাঁচশো দিলেই যাবে, নাহলে তোমার টাকা তোমার কাছে রেখে দাও, আমি নেবোই না।
তুই আমাকে আর জ্বালাতন করিনি, আমাকে ওরকম জ্বালাতন করিনি বোন, আমাকে ওরকম জ্বালাতন করিনি।
না আর পাঁচশো, আর পাঁচশো না, তোমার হাতে আছে, তুমি লুকিয়ে রেখে আমাকে দিতে হবে।
আরে আরে এটা আমার খরচা তো আছে বল।
না দিতেই হবে।
আর ওইরকম তোর যখন বিয়ে শাদি হবে তুই আমাকে দেখবি হাত করে কত দিস খালি দেখবো রে।
না নেবো, তোমার টাকা তুমি রেখে দাও। না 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 না
তুই আমাকে কত হাত খরচা করিনি,
দিলেই হয়ে যাবে। দাও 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 দাও, আমি নেবো না।
তা তোকে তো আমাকেও তোকে দিতে হবে, নাই this they.
So finally দাদি দিয়ে দিল এত টাকা, এতগুলো টাকা দিল। Thank you thank you thank you দিয়ে দিল। দাদি সব থেকে বেশি টাকা দিয়েছে গাইস।
তো তারপরে এসেছিলো আমাদের বাড়িতে মেহমান, দাদা আর আপু এসেছিলো, তো এখন চলে যাচ্ছে। তো দেখো।
মজা লাগলো, সবার সঙ্গে দেখা হলো, ঈদ মোবারক জানালাম, খুব ভালো লাগলো।
হুম আর তোর বোনের দেখাবি তো ঘুরতে যাচ্ছে, আর যাচ্ছে এখন এরা ঘুরতে।
চিৎপাত হয়ে আবার দেখছে চোখ কি হচ্ছে, টিপ পড়েছি।
আসি, সন্ধ্যাবেলা আসবো।
দেবে তোমার পিছনে দেখা যাবে। আমি আমি তোমার পিছনে আমার ফোন।
তো এখন প্রায় দুপুর একটা বাজতে যায়, আর আমার বড় মামাকে ইনভাইট করেছে, মানে আমাদের সবাইকে ইনভাইট করেছে। তো যাব বড় মার বাড়ি, গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো যাওয়া যাক। তো আমরা যাচ্ছি এখন খেতে বড়মাদের বাড়ি, অনেকটাই লেট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমার বড় মাদের বাড়ি, তো চলে এসছি এখন। তো চলো।
না যে এরা খেতে বসে গেছে আমাকে ফেলে দিয়ে, তাই তো। ও এখানে নান করেছিল, চিলি চিকেন আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো এখন খাওয়া যাক।
তো এখন ফাইনালি আমি খেতে বসে গেছি, বাট আমার দেরি হচ্ছিল বলে আমাকে ফেলে রেখে দিয়ে সবাই খেতে বসেছিল। আর এখানে করেছিল বিরিয়ানি, আর বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। তার সাথে করেছিল নান আর চিলি চিকেন। নান আর চিলি চিকেনটাও খুব সুন্দর হয়েছিল খেতে। তো দেখো আমি এখন খেয়ে নিই।
ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ना तेरा है ना मेरा है, ये सबका है त्योहार। ये प्यार का पैगाम है, ये प्यार का पैगाम। मुबारक।
তো আমার তো লেট হচ্ছিল খেতে, আর এর তো খাওয়াই হয়ে গেছে। সানিবাবুর খেয়ে এখন বসে আছে দেখো।
তো ফাইনালি খাওয়া দাওয়া করে আবারও বাড়ি চলে এলাম। তো গাইজ আমি ঈদের জন্য একটা স্পেশাল কেক এনেছিলাম, তো তোমাদের দেখাচ্ছি, তো চলো।
দেখো গাইস কত সুন্দর, কি সুন্দর।
ওয়াও, তো গাইজ ঈদ স্পেশাল কেকটা কত সুন্দর দেখো।
তারপর এসেছিলো আমার খালাতে ভাই, ও ঘুরতে এসেছিলো। তো দেখো তারপরে ওর জন্য আমি ফুটি নিয়ে যাচ্ছিলাম, তো ওরা এখন খেয়ে নেবে। তো ফাইনালি এবারে কেকটা কাটিং করব। ওরা এসেছিলো তাই ভাবলাম ওদের সাথেও শেয়ার করি।
হ্যাঁ রে,
তো ওদের সামনে আমি কেকটা কাটছি, তো দেখো।
চাঁদ উল্টে যাচ্ছে,
চাঁদকে ওরকম করে দিলি এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে দেখ।
ফ্রিজে ছিল তো।
ও।
দেখো গাইস কি সুন্দর, সবার একটু দেখিয়ে দিই।
তো কেকটাকে কাটিং করে পুরো পিস পিস করে কেটে দিয়েছি সবার জন্য, বাড়ির সবার জন্য, সবাই খাবো বলে। তো দেখো আমি এখন খাচ্ছিলাম। তো তারপর হালকা ফুলকা ভিডিও শ্যুট করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে কি করছিলাম দেখো।
আমি এখন কেক নিয়ে বসে পড়েছি, খাচ্ছি। ঈদ স্পেশাল যে কেকটা কিনেছিলাম খাচ্ছি দেখো।
তো সাপ শেষ হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি।
একটা একটা
হুম
এই বানি তো পারবি তো, এই বানি তো পারবি। না, মেহেন্দি তো হতেও নেই, এই মেহেন্দিটাও নেই।
আমার বেশি করে দিয়েছে। তোর তোর আরো
খুব টেস্টি চকলেট ফ্লেভার আছে।
তো গাইস আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তার জন্য আমি কেক খেয়ে নিয়েছি। আর এখন ফাটাবো বাজি। তো দেখলেই বোম ফাটছে, আওয়াজ হচ্ছে। আর এখন যাবো বাজি ফাটাতে। চলো, এত এত বাজি কিনেছি আর এখন ফাটাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো চলো বাজি ফাটাই দেরি না করে। তো গাইস আমরা এখন কি করবো, বাজি ফাটাবো। এতগুলো বাজি ফাটাবো এখন। তো দেখো, তো চলো
রকেট দেখো গাইস কত
সাপ বাজি ফাটানো, বা সাপ বাজি। তো চল
ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ना तेरा है ना मेरा है, ये सबका है त्योहार।
ও
ये प्यार का पैगाम है, ये प्यार का पैगाम।
ও
मुबारक ईद मुबारक।
ওয়াও, কি হেভি হলো।
ওই লাভ, ওই লাভ, ওই লাভ হয়ে গেছে।
লে লে
হয়েছে হয়েছে হয়েছে।
সামনে নিয়ে আয়, এটা সামনে নিয়ে আয়। এলে
সব এমন জায়গায় দাঁড়াচ্ছে, ভিডিও ভালো আসেনি,
সেই ব্লগটা দেখে যাচ্ছি, আসেনি আসেনি।
চোখ খারাপ হয়ে যাবে।
বন্ধ করে রেখে দিয়েছি, দেখো তো।
শেষ শেষ শেষ।
এ তো সে দু টাকার ফুলঝুরির মতো জ্বলছে।
ভালো
क्या मस्ती होती है।
সো গাইজ আমরা এখন ছাদে যাচ্ছি প্যারাশুট ওড়াতে। আমাদের সব বাজি ফাটানো হয়ে গেছে, এবার ছাদে যাচ্ছি, তো গিয়ে প্যারাশুট বাজিটা ফাটাবো। তো চলো।
তো এটা হচ্ছে প্যারাশুট না ফানুস, তো আমি প্যারাশুট বলে ফেলেছি। তো এটা
লাইট বন্ধ।
ফটো তোলো একটা।
প্যারাশুট ওদিকে প্যারাশুট একেবারে একাকার কাণ্ড হয়ে গিয়েছে, দেখে নাও। সো প্যারাশুট উঠছে গাইস, প্যারাশুট পুড়ে যাচ্ছে, কি করা যায়, লিক হয়ে গিয়েছে গাইস প্যারাশুট, এটা উড়ছে না আর, এটার মানে ভিতরে আর হাওয়া নেই বলে উড়ছে না, সবাই ওড়ানোর চেষ্টা করছে গাইস। তো গাইস কত সুন্দর জ্বলছে কিন্তু উড়ছে না, তো তোমরা দেখে নাও। তো গাইস দেখে নাও কত সুন্দর উড়ছে, মানে এটা উড়তে চাইছে না, তো এদিকে পুড়ে গিয়েছে। আমি তা সো এটা পুড়েই গেল পুরোপুরি, বাট কিছু করার নেই, লাকটা খারাপ আমাদের, এটা পুড়ে গিয়েছে, দেখো পুরো এদিকে পুড়ে গিয়েছে। সো আমরা এদিকে উড়ে দিচ্ছি। আর এই দেখো আমাদের ছাদে কি সুন্দর লাইট দিয়েছে, তো তোমরা মনে হয় ভিডিওতে দেখেই নিয়েছো। আর এটা পড়ে গেল, এটা পুকুরে পড়ে গেল গাইস, যা নিভে গেল গাইস।
সো গাইস ফাইনালি বাজি টাজি ফাটানো হয়ে গেছে আর আমি অনেকটাই টায়ার্ড, তো তাই ভাবলাম ভিডিওটা এখানেই এন্ড করি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। বাই, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
मुबारक ईद मुबारक।